ঘটনা। হাদিসে বর্ণিত বড় ফিতনা হলো মিথ্যাকে সত্য মনে করা। দাজ্জালের ক্ষমতা হবে সত্যকে লুকিয়ে মানুষকে ভুল পথে চালানো। আজকের তথ্যযুদ্ধ, মিডিয়া যুদ্ধ মানুষকে যে বিভ্রান্ত করছে, এগুলোই আলামতের স্পষ্ট ইঙ্গিত। হাদিসে এসেছে, দাজ্জালের আগমনের আগে মানুষ খাদ্য সংকটে ভুগবে। পৃথিবীর বড় বড় দেশে খাদ্য ঘাটতি, পানি শুকিয়ে যাচ্ছে, নদী শুকিয়ে যাচ্ছে, বৃষ্টি অনিয়মিত, কৃষি উৎপাদন কমে যাচ্ছে, দাম বাড়ছে, মানুষ কষ্টে। হাদিসে আরও উল্লেখ আছে, দাজ্জাল মানুষকে খাবারের ভয় দেখিয়ে নিয়ন্ত্রণ করবে। আজ খাদ্যই সবচেয়ে বড় অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। এমনকি অনেকে ভাবে ভবিষ্যতের যুদ্ধ হবে পানি ও খাদ্য নিয়ে। এগুলোকে শেষ সময়ের অনুভব নয়। হাদিসে বলা হয়েছে, শেষ সময়ে ভূমিকম্প অনেক বেশি হবে। আজকের পৃথিবীতে।